Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো চলো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি মুসুর ডাল। দেখো মুসুর ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কেটে রাখা যে কাঁঠাল, এই কাঁঠালটা ডালের মধ্যে দিয়ে দেব। আজকে আমি করব কাঁঠাল দিয়ে মুসুর ডাল। তো কাঁঠালের টুকরোগুলো বেশ বড় বড় করে কেটে দিয়েছি আমি। এবার সেদ্ধ হতে থাক। তো দেখো কাঁঠাল জলটা কেমন, ডালটা কেমন উতলাচ্ছে। এবার কাঁঠালটা সেদ্ধ হতে থাক। তো ডালটা হয়ে গেছে, দেখো কাঁঠালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফোড়ন দিয়ে দিব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো ফোড়ন রেডি হয়ে গেছে। ফোড়নে দিয়েছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি। এবার আমি ডালটা এখানে ঢেলে দেব। ব্যাস, ডালটা আমি ফোড়ন দিয়ে নিলাম। 1 মিনিটের মতো আবার রেখে দেবো, তারপরে আমি নামিয়ে নেব। তো দেখো ডালটা টকবগাচ্ছে, এবার আমি নামিয়ে দেবো এটাকে। তো ডালটা আমি নামিয়ে ফেলেছি দেখো। এবার আমি এদিকে তো দিয়ে দিলাম। এটা বয়েল হতে হতে আমি শাকটা ধুয়ে নিই পরিষ্কার করে। তো সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। এটা হচ্ছে মিষ্টি কুমড় শাক, ডোগা পাতা আমি দিয়ে দিলাম। এবার একটু এটাকে ঢেকে রেখে দেবো, এটা হালকা বয়েল হওয়ার জন্য শাক পাতাটা। এদিকে শাক পাতাটা বয়েল হয়ে গেছে। এবার আমি হচ্ছে সবজিটা নামিয়ে ফোড়ন দিয়ে দেব। তো সবজিটাতে আমি এই যে ছোটো ধইনা আর এখানে আছে কালো জিরা, এই দুটো আমি দিয়ে দেব ফোড়নে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল, কারণ বয়েল সবজিতে অত তেল লাগে না, এক ফোঁটা তেল হলেই হয়ে যায়। তো দিয়ে দিলাম আমি এখানে ছোটো ধইনা আর দিয়ে দিলাম কালো জিরা। এবার আমি ঢেলে রাখা বয়েল সবজিটা এবার আমি কড়াইতে দিয়ে দেবো ফোড়নে।
তো দেখা যাক। দেখো, নিরামিষটা একদম গ্রিন কালার হয়ে গেছে। এবার হচ্ছে আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। তো নিরামিষ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ফেলি, তারপর একটু ভেজে নেব পাঁপড়। তো দেখো একদম গ্রিন কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে না বয়েল সবজিটা? তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও। তা এবার আমি পাঁপড়টা ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে দিব। যেহেতু অল্প একটু পাঁপড় ভাজবো, তাই অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁপড়। তো ভেজে নিলাম পাঁপড়। আজকের মতো রান্না আমার কমপ্লিট। তো পাঁপড় ভাজি হয়ে গেছে, নিরামিষ তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো আজকের রান্না আমার এতটুকুই। আমার রান্নাগুলো ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.